হাসপাতাল রোডে ঋষি অরবিন্দ রোডে অবস্থিত এক ব্যক্তির বাড়িতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 8ই জুন শনিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের হাসপাতাল রোডে ঋষি অরবিন্দ রোডে অবস্থিত উত্তম গোস্বামীর বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, উত্তম গোস্বামী কিছুদিন পূর্বে প্রয়াত হয়েছেন। একে কেন্দ্র করেই ওনার বাড়িতে যান বিধায়ক বিশ্ববন্ধু সেন। জানা যায়, প্রয়াত উত্তম গোস্বামী বেঙ্গালুরুতে কর্মরত ছিল। সেখান থেকে তিনি বাড়িতে এসেছিলেন ওনার অসুস্থ ভাইকে দেখতে। আর সেখানে আসার পর তিনি অসুস্থ হয়ে যান এবং পরবর্তীতে মৃত্যুর কোলে ঢলে পড়েন। আজ ওনার বাড়িতে গিয়ে ওনার পরিবার পরিজনদের সাথে দেখা করে উত্তম গোস্বামীর আত্মার শান্তি ও সদ্গতি কামনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেই সাথে ওনার স্ত্রীকে একটি চাকরির ব্যবস্থাও করে দেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। যেখানে বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রায় সহ অন্যান্যরা।